প্রত্যেক বছরের মতো এই বছরও আমবাসা পৌর পরিষদের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে শারদ সম্মান অনুষ্ঠান। চারাগাছে জল সিঞ্চনের মধ্য দিয়ে আমবাসা পৌর পরিষদের শারদ সম্মান অনুষ্ঠানের উদ্বোধন করেছেন মন্ত্রী টিঙ্কু রায়। উপস্থিত ছিলেন আমবাসা পৌর পরিষদের চেয়ারম্যান প্রতিমা মালাকার, ধলাই জেলার জেলাশাসক বিবেক এইচবি, আমবাসা পৌর পরিষদের স্পোর্টস অ্যান্ড কাউন্সিলের চেয়ারম্যান সুমন দেবনাথ, আমবাসা মহকুমা শাসক রিঙ্কু রিয়াং সহ আরও অন্যান্যরা। শারদ সম্মান অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কি বললেন মন্ত্রী টিঙ্কু রায়, শুনুন।
অভিভাবক যারা রয়েছেন আমাদের সিনিয়র সিটিজেন, তাদের জন্য যে সমস্ত জনকল্যাণমুখী বা সচেতনতামুখী যে সমস্ত পুজো প্যান্ডেল তৈরি হবে তাদেরকেও আমরা সম্বর্ধিত করব। আমাদের যুব কল্যাণ ক্রীড়া দপ্তর থেকেও আমরা আহ্বান রেখেছিলাম যে নেশামুক্ত নিয়ে যারা পুজো করবেন তাদেরকেও আমরা সরকারিভাবে সম্বর্ধিত করা হবে। ইতিমধ্যে অনেকগুলো পুজো প্যান্ডেল যারা এই ধরনের আয়োজন করেছেন তারা সম্বর্ধিত হয়েছে। আমরা চাই আমাদের রাজ্যের এই পুজোর মধ্যে দিয়ে শুধু একটা আনন্দ উৎসব নয়, আমাদের দায়িত্ববোধ, বিশেষ করে ক্লাবগুলো যারা পূজা করি আমরা আমাদের মাথায় রাখতে হবে এই ক্লাবগুলো কিন্তু সমাজের দর্পণ, অর্থাৎ আমাদের দিকে মানুষ তাকায় যে আমরা কি করছি, আমাদের ভূমিকাটা কি রয়েছে। আমি অবাক হই মাঝে মাঝে, আমরা এই ভারতবর্ষে যারা বসবাস করি, বিশেষ করে আমরা যারা সনাতন পরম্পরায় বিশ্বাসী, আমাদের সমস্ত কিছু এই ভারতকে আমরা মা বলে সম্বোধন করি। আমাদের দৈনন্দিন জীবনশৈলী যদি দেখি আমরা প্রতিদিন বাড়ির থেকে বেরোনোর থেকে একদম রাত্রে অবধি আমাদের সমস্ত কিছুতে মাতৃকেন্দ্রিক আমাদের ভাবনা। এই ভারত মা পুজো।
আপনারা শুনলেন মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য। এদিনের এই শারদ সম্মান অনুষ্ঠানে মোট 12টি ক্লাবকে সেরার সেরা পুরস্কৃত করা হয়। সেরা প্রতিমা নির্বাচিত হয়েছে আমবাসা টাউন ক্লাব, সেরা প্যান্ডেল নির্বাচিত হয় সুকান্ত সামাজিক সংস্থা। এছাড়াও সামাজিক কাজকর্মে সুকান্ত সামাজিক সংস্থা, আইন শৃঙ্খলা রক্ষায় রামকৃষ্ণ সনদ এবং তাছাড়া সবগুলো ক্লাবকে এদিন সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।